কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর ভালো তো থাকতে হবে। এই কারণে এই মুহূর্তে আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভালো ভিডিও উপহার দিতে চলেছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, আর এই মুহূর্তে আমি তোমাদেরকে ভিডিও উপহার দিতে চলেছি চড়ক বা গাজনের। আর এই গাজন হতে চলেছে খুবই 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 ভালো। আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর ভিডিওটা হ্যাঁ বন্ধুরা অনেকটাই বড় হবে, কারণ তোমরা স্কিপ করবে না, কারণ ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক ভালো ভালো কিছু জিনিস সেগুলো মিস করে যাবে। তো বেশি আর কথা বাড়াচ্ছি না বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয় তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিও। তো চলো গিয়ে সোজা ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা ফাইনালি আমি বর্ধমানে চলে এসেছি, আর এটা হচ্ছে বর্ধমান রেলওয়ে স্টেশন। তো এখন থেকে আমরা এই ওভারব্রিজ দিয়ে যাবো, ওভারব্রিজ দিয়ে গিয়ে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি সবটাই। বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি বর্ধমান যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের স্টেশন থেকে আমি তাড়াহুড়ো ছিল বলে আমি চলে আসলাম তাড়াতাড়ি। তো এই বাস স্ট্যান্ড এখন এখান থেকে বাস ধরে আমাদের যেতে হবে, যেখানে আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমি কোথায় এবছর যেতে চলেছি। তোমাদের জন্য যে চড়ক, সেই চড়কের কী উপহার, আকর্ষণীয় উপহার দিতে চলেছি সেটা আশা করছি তোমরা অনেকেই বুঝে গেছো। এই স্টেশন থেকে আমরা এখন বাস স্ট্যান্ড থেকে যাবো আমরা এখন গলসি, এবং গলসি থেকে তারপর আবার বাস চেঞ্জ করে যাব মেন যেখানে চড়কটা হচ্ছে সেইখানে। বন্ধুরা তোমরা আশা করছি ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটার আনন্দ নিতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ এবারের বিশেষ আকর্ষণ চড়ক বা গাজন। আর এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে গাজন চৈত্র মাসের সংক্রান্তিতে যেটা হয় সেটা বন্ধুরা। আর দেখতে পাচ্ছ এই মুহূর্তে বাবার যে ভক্তরা, সেই বাবার ভক্তরা এই মুহূর্তে বাবাকে পুজো দেওয়ার জন্য সবাই চলে এসেছে ঢাক এবং কাসর নিয়ে। আর এখানে সমস্ত বাবার যারা ভক্ত আছে তারা এখানে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ বাবার যে পুজো, সেই পুজোও চলছে বন্ধুরা। আর এই মাথায় যে কলসি, সেই কলসি করে জলও নিয়ে আসা হয়েছে। আর বাবাকে এখানে পুজো উৎসর্গ করা হচ্ছে বন্ধুরা। এই চড়ক কেন হয় তোমরা অনেকেই জানো, তবুও আমি তোমাদেরকে বলি। এই চড়ক পূজা হচ্ছে একটি প্রাচীন এবং লোকজ ধর্মীয় উৎসব, যা মূলত শিবের পূজা এবং তপস্যার একটি অংশ। এই উৎসবে ভক্তরা নানা ধরনের শারীরিক কষ্ট এবং যন্ত্রণা সহ্য করে শিবের প্রতি তাদের ভক্তি প্রকাশ করে। বন্ধুরা, এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাবো এখানে যে আগুন জ্বলছে, সেই আগুনের উপর দিয়ে বাবার যে ভক্তরা আছে, সেই ভক্তরা কিভাবে বাবাকে পুজো অর্পণ করে সেটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি বন্ধুরা। এই দড়ি ধরেই এখন বাবাকে সবাই পুজো অর্পণ করবে এই আগুনের উপর দিয়ে বন্ধুরা। তো দেখো কতটা সুন্দর লাগছে।
আর তোমরা এখানে কিভাবে আসবে সেটা তো আমি অবশ্যই বলবো, তোমাদের এখানে কিভাবে আসতে হবে সেটা আমি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। তাই তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো আর ভিডিওটার আনন্দ নিতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আগুনের উপর দিয়ে কিভাবে বাবাকে পুজো অর্পণ করছে বাবার যে ভক্তরা, সেই ভক্তরা। বন্ধুরা, আমার হাতে এটা কি আছে তোমরা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। এইখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ, এখানে সব বাবার ভক্তরা বাবার কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছে, কারণ আর কিছুক্ষণের মধ্যে এই যে বাবার ভক্তরা আছে, এই বাবার ভক্তরা বাবার কাছে দণ্ডি খাটবে এবং নিজের নিজের যে মনস্কামনা, সেই মনস্কামনা পুণ্যের আশায় বাবার কাছে সবাই এখানে প্রণাম করছে বন্ধুরা। এই গাজন উপলক্ষে এখানে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয় বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ কত ভক্ত এখানে এসেছে। আর এখানে রাতের বেলায় যে বাজি, সেই বাজিও পুরানো হয় বন্ধুরা। তো দেখো ভিডিওটা কতটা সুন্দর লাগছে।
বন্ধুরা, তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রাত গাজন, আর এটা হয় সম্পূর্ণভাবে রাতের বেলায়। আর এই মুহূর্তে যে বান বা তীরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা এখন সে মুখের মধ্যে ঢুকাবে এবং বাবার কাছে পুজো অর্পণ করবে। এইভাবে একে একে সব বাবার ভক্তরা কেউ মুখে, কেউ জিভে, কেউ গায়ে, কেউ কানে, কেউ গালে, সব জায়গায় এই বান বা তীরটা ঢুকাবে, ঢুকিয়ে বাবার কাছে পুজো অর্পণ করবে। মানে বন্ধুরা, কতটা ভয়ানক হতে চলেছে বন্ধুরা ভিডিওটা, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো।
বন্ধুরা দেখো মুখের মধ্যে বান বা তীর ভরে কেমন ভাবে নৃত্য করছে বন্ধুরা এরা দেখো। দু সাইডে দুটো বেলুন লাগানো আছে, তার পাশে যে মুখের মধ্যে যে তীরটা ভরেছে সেই তীরটা জিভের মধ্যে ভরে কিভাবে বাবার কাছে পুজো অর্পণ করছে বন্ধুরা দেখো। আমি তোমাদেরকে আরো একটা লাইভ তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে মুখের মধ্যে ভরে, এটাই হচ্ছে শেষ। তো দেখো বন্ধুরা কিভাবে মুখের মধ্যে ভরছে এবং বাবার কাছে পুজো অর্পণ করছে বন্ধুরা।
বন্ধুরা, এই মুহূর্তে তোমরা লাইভ দেখতে পেলে কিভাবে মুখের মধ্যে এই বান বা তীরটা বাবার ভক্ত প্রবেশ করালো বন্ধুরা। আর বন্ধুরা, চড়ক পূজা হিসেব মতো পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং বাংলাদেশে যে হিন্দু ধর্মাবলম্বী অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব। আর বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তি বা চৈত্রের শেষ দিনে এই পূজা অনুষ্ঠিত হয়। দেখো বন্ধুরা, মুখের মধ্যে আগুন নিয়ে কিভাবে আগুনটা ধরাচ্ছে। আর বৈশাখ মাসের প্রথম থেকে প্রথম 2-3 দিন এই চড়ক পূজার যে উৎসব, সেই উৎসব চলে। আর এই মুহূর্তে বাবার কাছে প্রণাম সেরে নিচ্ছে বাবার ভক্ত। আর এটি চৈত্র মাসে পালিত হয় হিন্দুদের যে দেবতা শিবের গাজন। আর এটা হচ্ছে সেই গাজন, তোমরা দেখতে পাচ্ছ রাতের বেলায় বাবার ভক্তরা মুখের মধ্যে বান বা তীর ভরে কিভাবে বাবার কাছে পুজো অর্পণ করছে বন্ধুরা। আর এই পুজো হয় চৈত্র মাসের শেষে। আর বন্ধুরা, সব থেকে বড় কথা, এই চড়ক পূজা বা নীল পূজা বিভিন্ন জায়গায় হয়। আর চৈত্র সংক্রান্তির দিন হয় চড়ক পূজা। আর বহু জায়গায় এর উপলক্ষে প্রচুর মেলাও বসে, আর কয়েকদিন ধরে সেই মেলাও চলে। চড়কের দিনে শরীরে যে বানবিদ্ধ করে ঝোলে সন্ন্যাসীরা, সেই ভিডিও আগের বছরে আমার চ্যানেলে গিয়ে দেখে নিও বন্ধুরা। সেই ভিডিও তোমাদেরকে এর আগে আমি দিয়েছিলাম এবং তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। আশা করছি তোমরা আমার এই ভিডিওটাতেও প্রচুর ভালোবাসা দেবে। যদিও আমার ভিডিওটা আপলোড করতে বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেল। আর দেখো বন্ধুরা কিভাবে এরা এখানে নৃত্য পরিবেশন করছে। আরেকবার আমি তোমাদেরকে দেখাবো, ওই দাদাটাকে বলছিলাম যে আরেকবার দাদা জ্বালাও, আরেকবার জ্বালাও। দেখো লাইভ কতটা রিস্ক নিয়ে মুখের মধ্যে কেরোসিন তেল ঢেলে আগুনটা জ্বালাচ্ছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, এই একটা ছোট্ট বালক বাবার কাছে কিভাবে পুজোটা অর্পণ করছে। সারা শরীরে তীর বিদ্ধ করে, মুখে, গায়ে, হাতে, পিঠে, সারা শরীরে তীর বিদ্ধ করে দেখো বন্ধুরা বাবার কাছে পুজো অর্পণ করছে। বুঝতে পারছো বন্ধুরা কতটা ভয়ানক হতে চলেছে এই ভিডিওটা। বন্ধুরা, তোমাদের আরো একটা খুব খুব খুবই অলৌকিক ঘটনা দেখাতে চলেছি। তোমরা ভালো করে যে বাবার ভক্তটা আসছে তার মাথার দিকে খেয়াল করবে, তাহলেই বুঝতে পারবে কি এই অলৌকিক ঘটনা। এটার জন্য আমরা ঘন্টার পর ঘন্টা চুপি চুপি লুকিয়ে লুকিয়ে দেখতে গেছিলাম, বাট আমরা দেখতে পাইনি। তবু তোমরা দেখো এখন হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে বন্ধুরা। মাথার যে ঘরটা আছে সেই ঘরটার দিকে ভালো করে বন্ধুরা লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে এই ঘটের মধ্যে জল আছে, কিন্তু এই ঘরটা সম্পূর্ণভাবে আছে উপুড় করা, মানে জলের নিচে, মানে ঘটের নিচে আছে গামছা, কিন্তু জল এক ফোঁটাও গায়ে পড়ছে না বন্ধুরা। দেখো সম্পূর্ণভাবে অজ্ঞান অবস্থায় চলে আসছে। আর দেখো পেছনে যে বাবার ভক্তরা, সে বাবার ভক্তরা আসছে। দেখো বাবার কাছে যাচ্ছে না, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে বন্ধুরা। বুঝতে পারছো কতটা অলৌকিক ঘটনা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে আসবে কিভাবে? তোমাদের এখানে আসতে গেলে আসতে হবে হাওড়া বর্ধমান যে মেন লাইনে ট্রেন চলে বা পরেও ট্রেন চলে, সেই বর্ধমান স্টেশন থেকে ওখানে যে বাস স্ট্যান্ড যাবে, বাস স্ট্যান্ডে যাওয়ার পর গলসি বা আদ্রাহাটির বাস পাওয়া যায়, সেই বাসে করে তোমাদের চলে যেতে হবে এই জায়গাটায়। আর এটার নাম হচ্ছে কৈতারা বা হাটতলা। এইখানে গেলে তোমরা দেখতে পাবে এই বিশেষ গাজনটা।
বন্ধুরা এখানে এখন টান টান উত্তেজনা চলছে, আর সম্পূর্ণভাবে ভয়েস আমি এখন এডিট করতে পারিনি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই যে কুলকাঁটা, এই কুলকাঁটার উপর দিয়ে সবাই এখন ঝাঁপ মারবে। যতটা পারবো আমি দেখানোর চেষ্টা করবো। তো দেখো এখানে অলরেডি আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে বাবার মন্দির, আর বাবার ভক্তরা সবাই অলরেডি চলেও এসেছে এখানে। আর দেখো এখানে প্রচুর প্রচুর কুলকাঁটা রাখা হয়েছে, আর এই কুলকাঁটা থেকে এখন সবাই ঝাঁপ মারবে সামনে। তো চলো দেখো কতটা আমি দেখাতে পারি। ভিডিওটা কেমন লাগলো চ্যানেল কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনে কেন ক্লিক করে। চলো বন্ধুরা কথা না বাড়িয়ে আপাতত বাই বাই।